গাইজ, আপনারা সবাই জানেন আমি আছি থাইল্যান্ডে, আর থাইল্যান্ডের সবচেয়ে পপুলার একটা জায়গায় আছি যেটার নাম হইলো পাটায়া। এইখানে সেরা সেরি অনেক ধরনের মজা করতেছে, বুইরা 50 বছরের কাকু, আর এখানে দেখেন 18 বছরের মেয়া, মানে এখানে কোনো বয়সের ফরক নাই, সবাই পুরা এনজয়। পাটায়া যে এত মজার একটা জায়গা, না আইলে বুঝতে পারতাম না গাইজ।
ঠিক আছে, আমরা এসেছি, কোনো খারাপ কাম করি নাই ভাই। আমরা আইছি, মিসেস আইছে, আমরা ভাই ব্রাদার আইছে, আমরা জাস্ট দেখতে আইছি।
তো গাইস, এন থেকে আমি শুরু করলাম সম্পূর্ণ পাটায়া সিটির আমি দৃশ্যগুলো দেখামু। এখন রাইতের বাজে প্রায় 12টা, এইভাবে ফুল এনজয় চলে থাকবো মোটামুটি সারা রাইতে আমি এখানকার মানুষের কাছে শুনলাম। আর এই যে দেখতাছেন এখানে ছেলে মানুষের চেয়ে মেয়ে মানুষের সংখ্যাগুলো বেশি, প্রত্যেকটা জায়গায় দেখতাছেন দু সাইডে মেয়ে মানুষ বেশি।
ওয়াইন শপ আছে, ডিস্কো আছে, বার আছে, এইখানে যে যে মকসদ নিয়ে আসে, ঠিক আছে, আমরা এসেছি, কোনো খারাপ কাম করি নাই ভাই। আমরা আইছি, মিসেস আইছে, আমরা ভাই ব্রাদার আইছে, আমরা জাস্ট দেখতে আইছি। এইখানে আসলে যে খারাপ কাম করতে লাগবে বা খারাপ নজরে দেখতে লাগবে, এটা কিন্তু আমার জন্য যুক্তিপূর্ণ না, ঠিক আছে। এইখানে
মানুষ জীবনে অনেক কিছুর নলেজ লাগে, মানে এখানে না এলে বুঝতে পারতাম না যে পাটায়া বা থাইল্যান্ড এরকম একটা বস্তু।
পাটায়া কি বস্তু? হ্যাঁ। হ্যাঁ, সেটাই।
তো ভালো লাগছে আর কি মনের মানুষের।
একবার এখানে দেখে দেন ক্যামেরাম্যান, এখানে দেখেন।
হ্যাঁ,
3, 2, পাটায়া, একদম popular, Bangkok one of the best
town Pattaya.
R full enjoy guys, এই যে দেখেন ফুল এনজয়, একদম ফুল এনজয়। আমরা টোটালি 7-8টা গলি আছে, ব্যক্তি গলিতে ঢুকলাম, আর ব্যক্তি গলিতে ঢুকার পরে খালি এইভাবেই বহা দেখতেছি, প্রত্যেকটা বারে বা ডিস্কো, প্রত্যেকটা বারে এরকম গান চলতেছে, ফুল এনজয় চলতেছে। যে যে লাইনে ঢুকতেছে আমরা এইরকম এনজয় দেখতেছি, পুরো ফুল নাইট এরকম গান চলবো, পুরো এনজয় চলবো, পুরো গান চলতেছে এখানে, যে কিনা আমি মিউট করে রাখছি, নয় কপিরাইট আসতে পারে। আর দেখেন গাইস, একটা কথাই, পাটায়া সিটির লুকস দেখেন, ভিউ দেখেন, আর মেয়ে মানুষগুলোও কাজ করে এখানে যাতে পয়সা ইনকাম করতে পারে। সবখানেই তো আপনারা জানেন ভালো তো মনেরও মানুষ থাকে, খারাপ মনেরও মানুষ থাকে। তো এই ভিডিওটা আপনারা কেউ নেগেটিভ নিয়েন না, অ্যাকচুয়ালি মানে একক জায়গার একক পরিবেশ, সেগুলো আমি আপনাকে দেখানোর জন্য চেষ্টা করলাম। এই যে দেখেন চতুর সাইডের ভিউটা একটাবার দেখেন গাইস, মাইন্ড ব্লোয়িং, অসম। এই যে দেখেন পুরো ফুল রিল্যাক্স হইতেছে, ফুল এনজয়, নো টেনশন, রকমের কোনো টেনশনই নাই। আর এই সাইডে দেখতেছেন এখানে খাওয়ার লাগে বস্তু, আপনারা এগুলা চাইলে কিনা খাইতে পারবেন। তো এখানকার মানুষে খায়, আমরা এগুলা খাই না। তো এই যে দেখতেছেন চতুর সাইডে মানুষে মানুষ, একটাবার দেখেন গাইস লুকস।
এইখানে আসলে যে খারাপ কাম করতে লাগবে বা খারাপ নজরে দেখতে লাগবে, এটা কিন্তু আমার জন্য যুক্তিপূর্ণ না, ঠিক আছে। এইখানে
মানুষ জীবনে অনেক কিছুর নলেজ লাগে, মানে এখানে না এলে বুঝতে পারতাম না যে পাটায়া বা থাইল্যান্ড এরকম একটা বস্তু।
পাটায়া কি বস্তু? হ্যাঁ। হ্যাঁ, সেটাই।
তো ভালো লাগছে আর কি মনের মানুষের।
একবার এখানে দেখে দেন ক্যামেরাম্যান, এখানে দেখেন।
হ্যাঁ,
3, 2, পাটায়া, একদম popular, Bangkok one of the best
town Pattaya.
গাইস, মাইন্ড ব্লোয়িং এক কথায়, ও মাই গড, মানে আচরিত একটা এক্সপিরিয়েন্স। আমি যদি থাইল্যান্ডে না আসতাম গাইস, এইরকম যে দেশ আছে বা এরকম একটা দুনিয়া আছে, আমি না এলে কিন্তু টোটালি বুঝতে পারতাম না। আর আমি আইছি থাইল্যান্ডে টোটাল 4 দিনের নিগে, আর 4 দিনে আরো মজার মজার বস্তু দেখামু। আমার সাথে আছে জাহিদ ভাই, আর অনেক লোকই আছে। আমরা টোটাল ফুল থাইল্যান্ডে ঘোরার নিকে চেষ্টা করতেছি। আর থাইল্যান্ডে তো দেখবা লাগা তেমন কিছু নাই, কিন্তু বর্তমান যেটা দেখাইতেছি এটা হইলো আপনার রাইতের দৃশ্য। এই যে দেখতেছেন চতুর সাইডে পুরো ফুল এনজয় চলতেছে। তখন কথা হইলো, আপনারা যদি থাইল্যান্ডের পাটায়া সিটিতে আসেন খুব কিন্তু হুঁশিয়ার। এইখানে রেড জোন কইলেও ভুল হবো না। আমি বা আপনি এই রাস্তা দিয়ে যখন চলাচল করবো, অনেকেই ধরেন ডাকাডাকি করে বা আপনার হাত ধরে টানও দিতে পারে। আর আপনার কাছে যদি টাকা পয়সা থাকে ওইগুলো কিন্তু খুব সেফটিতে রাখতে হবে, কারণ চতুর সাইডে মানে খালি এনজয় আর এনজয়। পাটায়া যদি না আসতাম গাইস, এইরকম একটা জায়গা আর আমি এক্সপিরিয়েন্স নিতে পারতাম না। তো মানে অনেকই মজার একটা জায়গা গাইস, একটা কথাই কমু বারবার। আর এই যেখানে আমাদের জিগাইতেছে যে এখানে আপনারা আসেন, এখানে এনজয় করবার লাগে কি কি খাইবেন, অনেক কিছুই পাওয়া যায়। এখন থাইল্যান্ডে যদি আমরা কোনো বস্তু খাই এনজয় করবার যাই, তাহলে তো বুঝতেছেন কি খাওয়া লাগবো, মানে এভরিথিং আছে আপনি মনোরঞ্জন করবার নিগে। তো আমি এক গলি থেকে আরেক গলিতে আইলাম। আপনি যে গলিতেই যাইবেন এইরকমই পুরো ফুল এনজয় পাইবেন। এই যে বুড়া কাকু গুনা কেতাছে।
Side, side.